kashmir এর pahelgam তে পাকিস্তান আশ্রিত মর্মান্তিক জঙ্গি আক্রমণের পর আজ ভারত তথা সমগ্র বিশ্ব জুড়ে এক বিশাল প্রতিবাদী আলোড়ন সৃষ্টি করেছে। আর এর প্রতিক্রিয়া স্বরূপ ভারত পাকিস্তানের ওপর জলবিবাদ তথা ওয়াটার স্ট্রাইকের সূচনা করে দিয়েছে, যার প্রথম ধাপ হলো এই সিন্ধু জলচুক্তি স্থগিত করার ঘোষণা। অর্থাৎ ভারত এবার পাকিস্তানের লাইফলাইন অর্থাৎ সিন্ধু নদী ব্যবস্থার জলকে নিজ ইচ্ছা মতন ব্যবহার করবে।
बूंद बूंद पानी रोक करके मैं पंजाब के, जम्मू kashmir के, हिंदुस्तान के किसानों के लिए वो पानी लाने के लिए।
আর যদি এটা সত্যিই হয় তবে পাকিস্তান এবার জলহীন মরুভূমিতে পরিণত হতে চলেছে। তার কারণ পাকিস্তানের নাইনটি পার্সেন্ট কৃষিকাজ সিন্ধু জলসেচের ওপরেই নির্ভরশীল এবং তাদের জিডিপি টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর পার্সেন্ট এই কৃষিকাজ থেকেই আসে। আর যেহেতু সিন্ধু নদী ব্যবস্থার আপার পোর্শন ভারতে এবং লোয়ার পোর্শন পাকিস্তানে অবস্থিত, তাই পাকিস্তান স্বাধীনতার পর থেকে ভারতকে বরাবরই প্রেশারাইজড করতে থাকে যাতে ভারত আপার রিজিয়নে সিন্ধু নদীতে বাঁধ দিয়ে নদীর গতিপথ পরিবর্তন না করে। এই জলবিবাদ বেশ কিছুদিন চলার পর পাকিস্তানের অ্যাপ্রোচে International Bank of Reconstruction and Development অর্থাৎ বর্তমানের ওয়ার্ল্ড ব্যাংক সেপ্টেম্বর নাইনটিন সিক্সটিতে ভারত ও পাকিস্তানের মধ্যে এই সিন্ধু জলচুক্তি স্বাক্ষর করায়। আসলে এই সিন্ধু জলব্যবস্থা প্রধান নদী সিন্ধু বা ইন্দুস এবং এর বাম তীরের পাঁচটি উপনদী ঝিলাম, চেনাব, রাবি, বিয়াস ও সুতলেজ সমেত মোট ছটি নদী দ্বারা গঠিত। আর এই সিন্ধু জলচুক্তি অনুযায়ী উত্তরের প্রধান তিনটি নদী সিন্ধু, ঝিলাম ও চেনাব, যা কিনা এই নদী ব্যবস্থার মোট এইট্টি পার্সেন্ট জল সরবরাহ করে, তা পাকিস্তানের জন্য বরাদ্দ করা হয়। এবং সিন্ধু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য ভারত পাকিস্তানকে sixty two million euro donate করে, যার দ্বারা পাকিস্তানের সবচেয়ে বড় ড্যাম তারবেলা নির্মিত হয়। আর দক্ষিণের তিনটি নদী রাবি, বিয়াস ও সুতলেজ, যা কিনা এই নদী ব্যবস্থার টোয়েন্টি পার্সেন্ট জল সরবরাহ করে, ভারত তা নিজের জন্য রেখে দেয়। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দেশের স্বার্থের তোয়াক্কা না করে উদার ও শান্তির বার্তা নিয়ে এই চুক্তিটি স্বাক্ষর করেন। যদিও নেহেরুজিকে এই সিদ্ধান্তের কারণে অনেক সমালোচিত হতে হয়েছিল। এমনকি লোকসভাতেও এর বিরোধিতা হলে নেহেরুজি বলেছিলেন যে এই চুক্তিটি ভবিষ্যতে ভারত ও পাকিস্তানের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে, কিন্তু এই বক্তব্যটি কেউই মানতে পারেনি। আর সত্যি বলতে নেহেরুজির এই ভালো মানুষের ব্যবহার অনেকটা দুধকলা দিয়ে কালসাপ পোষার মতনই হয়ে দাঁড়িয়েছিল। কারণ এই চুক্তি স্বাক্ষরের পর থেকে এখনও পর্যন্ত পাকিস্তান ভারতের ওপর তিনটি যুদ্ধ ও বহু সন্ত্রাসবাদী আক্রমণ করেই চলেছে, কিন্তু তা সত্ত্বেও ভারত কোনোদিনই এই চুক্তি ভঙ্গনের কথা ভেবেও দেখেনি। কিন্তু pahelgam এর এই নৃশংস হত্যাকাণ্ডের পর ভারত বাধ্য হয়েছে এই চুক্তি সাসপেন্ড করতে। আর এই সাসপেনশন ভবিষ্যতে পাকিস্তানের কাছে পারমাণবিক বোমার আঘাতের চেয়েও বেশি আঘাত আনতে চলেছে। কারণ পাকিস্তানের চব্বিশ কোটি জনসংখ্যার মধ্যে আঠেরো কোটিরও বেশি মানুষ সরাসরি সিন্ধুর জলের ওপর নির্ভরশীল। গত ষাট বছর ধরে দ্রুত ক্রমবর্ধনশীল জনসংখ্যার কারণে এমনি পাকিস্তানে পর্যাপ্ত জলের চাপ বৃদ্ধি পাচ্ছে, যার প্রভাব পড়ছে সাধারণ পাকিস্তানিদের ওপর এবং গ্রামীণ পাকিস্তানির অর্ধেকেরই বেশি অংশ দৈনন্দিন গৃহস্থলীর কাজের জন্য সিন্ধুর জল ব্যবহার করতে বাধ্য হচ্ছে।
তবে যদিও সিন্ধুর জল পানের জন্য ঠিক নয়, এর খর্বতা ডায়রিয়ার একটি প্রধান কারণ। পরিসংখ্যান বলছে পাকিস্তানের twenty one point six percent শিশুর মৃত্যুর প্রধান কারণ হলো এই ডায়রিয়া। আর এসবের পরেও সিন্ধুর তীরবর্তী জনসংখ্যার বেশিরভাগই পানীয় জলের জন্য এই নদীর ওপর নির্ভরশীল। আবার জীবিকার দিক থেকে দেখতে গেলে পাকিস্তানের thirty six point one percent population সরাসরি কৃষিকাজের সাথে জড়িত, আর এই কৃষিকাজের জলসেচের নাইনটি পার্সেন্টই যোগান দেয় এই সিন্ধু নদী। আর যদি পাকিস্তান এটা মনে করে যে তারা সিন্ধু নদীর জল ছাড়াই বিকল্প কোনো উপায়ে জলসেচ করবে, তবে সেটি সম্পূর্ণরূপে ভুল। কারণ সমীক্ষা বলছে ক্রমবর্ধমান শহরি জনসংখ্যার অত্যধিক জল ব্যবহারের ফলে লাহোর ও ফয়সালাবাদের মতো স্থানগুলিতে ভূগর্ভস্থ জলস্তর প্রতি বছর তিরিশ সেন্টিমিটার হারে নেমে যাচ্ছে। আবার শিল্পকেন্দ্রগুলি, যা twenty five point four percent পাকিস্তানিদের জীবিকার আরেকটি মাধ্যম, এগুলিও মূলত সিন্ধু নদীর তীরেই গড়ে উঠেছে এবং এই শিল্পকেন্দ্রগুলির জলের একমাত্র উৎস হলো এই সিন্ধু নদী। অর্থাৎ পাকিস্তানের অর্থনৈতিক ক্রিয়াকলাপের প্রায় সিক্সটি পার্সেন্ট প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সিন্ধু নদীর ওপরে নির্ভরশীল। আবার যদি পাকিস্তান মনে করে তারা বিকল্প কোনো জলব্যবস্থার দ্বারস্থ হবে, তবে তাতেও কোনো লাভ হবে না। কারণ india টুডে অনুযায়ী দু হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত পাকিস্তানে ইনস্টল করা বিদ্যুতের ক্ষমতার মধ্যে জলবিদ্যুতের পরিমাণ প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ বিয়াল্লিশ হাজার একশো একত্রিশ মেগাওয়াটের মধ্যে দশ হাজার ছশো একাশি মেগাওয়াট ইলেকট্রিসিটি জলবিদ্যুৎ থেকে আসছে। আর এই জলবিদ্যুতের যোগান দেয় সিন্ধু হাইড্রো পাওয়ার প্রজেক্টের তেত্রিশটি কেন্দ্র। আর এর থেকে বোঝা যাচ্ছে সিন্ধু জলচুক্তির দরুন পাওয়া সিন্ধু, ঝিলাম ও চেনাবের এইট্টি পার্সেন্ট জল পাকিস্তানের কাছে কতটা গুরুত্বপূর্ণ এবং এই চুক্তির সাসপেনশন পাকিস্তানের ওপর কীরূপ প্রভাব আনতে চলেছে। এতদিন ধরে ভারত এই জলচুক্তি অনুসারে উত্তরের তিনটি নদীর এইট্টি পার্সেন্ট জল পাকিস্তানকে দিতে বাধ্য ছিল। তো এখন ভারত এই চুক্তি টেম্পোরারি সাসপেন্ড করার পর এই জল দেশের স্বার্থে ও কল্যাণে ব্যবহার করতে পারবে। এখন এই জলকে সম্পূর্ণরূপে আটকে রাখা অথবা গতিপথ পরিবর্তন করার ক্ষমতা ভারতের কাছে নেই। কিন্তু সিন্ধু নদীর ভাকরা নাঙ্গাল ড্যাম, ঝিলামের উরি ড্যাম এবং চেনাবে সালাল ড্যামের মাধ্যমে ওয়াটার ফ্লোকে কন্ট্রোল করা সম্ভব। গত শুক্রবার নিউ দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জলশক্তিমন্ত্রী সি আর পাতিল ও বিদ্যুৎ মন্ত্রী মনোহর লাল সিন্ধু জলচুক্তির স্থগিতের পরবর্তী পদক্ষেপ নিয়ে একটি বৈঠক করেন। এই বৈঠকের পর জলশক্তি মন্ত্রী সি আর পাতিল বলেন যে আমরা নিশ্চিত করব যে সিন্ধু নদীর এক ফোঁটাও জল যাতে পাকিস্তানে না পৌঁছায়। এর সাথে সিন্ধু অববাহিকা নদীর জল ভারতীয়দের স্বার্থে ব্যবহারের জন্য স্বল্প মেয়াদে, মধ্যমেয়াদে ও দীর্ঘমেয়াদে বিকল্প পদ্ধতিগুলি নিয়ে আলোচনা করা হয়। প্রথম অবস্থায় ভারত স্বল্প পরিমাণে জল আটক করবে এবং গতিরূপ পরিবর্তন করে পাঞ্জাব ও রাজস্থানের দিকে নিতে পারবে এবং আগামী দিনে আরও কিছু ড্যাম তৈরি করতে পারলে ভারত বেশিরভাগ জলকেই রাজস্থানের দিকে ঘোরাতে সক্ষম হবে। এতে করে রাজস্থানেও কৃষির উন্নতি ঘটবে। আবার অন্যদিকে যখন পাকিস্তানের এইট্টি পার্সেন্ট জল পাওয়ার পরেও নিজের চাহিদা মেটাতে অক্ষম হচ্ছিল, সেখানে যদি সিন্ধুর জল পাওয়া একেবারেই বন্ধ হয়ে যায়, পাকিস্তান মরুভূমিতে পরিণত হবে।
এবং শেষ পর্যন্ত বাটি হাতে জলের ভিক্ষা করা ছাড়া কোনো উপায় থাকবে না। একদিকে যখন নতুন নির্মিত ড্যাম দ্বারা ভারত অত্যাধিক জলবিদ্যুৎ উৎপাদন করতে পারবে, তখন অন্যদিকে পাকিস্তানের জলের অভাবে জলবিদ্যুৎ কেন্দ্রগুলি বন্ধ হয়ে যাবে এবং বিদ্যুতের অভাবে শিল্পকেন্দ্রগুলিও মার খাবে। সেটাই হবে পাকিস্তানের জন্য উপযুক্ত শাস্তি। তবে যদিও পাকিস্তান হয়তো এর আগেই মানবিকতার লঙ্ঘনের অজুহাত দেখিয়ে বিদেশি শক্তিগুলির কাছে সাহায্য চাইবে, তবে যদি এখন আমরা বর্তমান বৈদেশিক অবস্থান দেখি, তবে আমেরিকা, রাশিয়া ও ইসরায়েলের মতো শক্তিশালী দেশগুলি সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং ভারতের পক্ষেই মত প্রকাশ করছে। তবে আগামী পরিস্থিতিতে যে কে কার পক্ষে থাকবে তা বলা কঠিন। আর যদি পাকিস্তান ভারতের সাথে সামরিক যুদ্ধে লিপ্ত হয়, তবে ক্ষতিটা কিন্তু পাকিস্তানেরই বেশি হবে, কারণ অর্থনীতিগত দিক থেকে পাকিস্তান খুবই দুর্বল এবং পাকিস্তানের ভারতের সাথে খুব বেশি দিন যুদ্ধ করার ক্ষমতা ও অর্থ কোনোটাই নেই, যদি না তারা বাইরের সাহায্য না পায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় যুদ্ধ হলে পাকিস্তান ভারতের সাথে কদিন টিকতে পারবে? comment করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকেও অল করে নিও নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। সবশেষে thanks for watching. ভালো থেকো, আবার দেখা হবে আগামী এপিসোডে।